প্রেসিডেন্ট বাইডেন স্বভাবতই নরেন্দ্র মোদীর উপর একটু খুশি, যদিও কয়েকদিন আগে হুমকি দিয়েছিল যে নিষেধাজ্ঞা দিবে। এর কারণও ছিল, কারণ হচ্ছে যে 2022 সালের ফেব্রুয়ারিতে রাশিয়া ইউক্রেন আক্রমণের পর আমেরিকা সহ পশ্চিমা দেশগুলো রাশিয়ার উপর নিষেধাজ্ঞা দেয়। কিন্তু এই নিষেধাজ্ঞা উপেক্ষা করে যেভাবে ভারত রাশিয়ার সঙ্গে তাদের বাণিজ্য বহুগুণে বৃদ্ধি করেছে, যেভাবে রাশিয়া থেকে একের পর এক ক্রুড অয়েল কিনতেছিল, সেই ক্রুড অয়েল পরিশোধন করে আবার ইউরোপে রপ্তানি করতেছিল, এতে কিন্তু ভারতের উপর আমেরিকা বেজায় ক্ষুব্ধ হয়। ক্ষুব্ধ হলেও এতদিন চুপ ছিল, কিন্তু যখন দেখতেছে যে এখন আর ভারতের বন্ধু রাষ্ট্র কেউ নাই, চারদিকে শত্রু দ্বারা বেষ্টিত, তখনই আমেরিকা ভারতকে বলল যে তোমাদের উপর নিষেধাজ্ঞা দিব। অলরেডি ভারতের যেটা কোম্পানির উপর নিষেধাজ্ঞা আমেরিকা দিয়েছে। তো মোদি চিন্তা করলো যে এই সময় যদি আমি একটু ইউক্রেনে ঘুরে আসি তাহলে হয়তো বাইডেন আমার উপর খুশি হবে। হয়েছেও তাই। 4 দিন আগে নরেন্দ্র মোদী তিনি প্লেনে করে গিয়েছিলেন পোল্যান্ডে। পোল্যান্ডে একটা মিটিং করেছিলেন। তো পোল্যান্ডে সেই 45 বছর পরে কোনো ভারতীয় প্রধানমন্ত্রী আসলো, সেখান থেকে 10 ঘন্টা ট্রেন জার্নি করে তিনি ইউক্রেনের রাজধানী কিয়েভে গেলেন, পোল্যান্ডের রাজধানী ওয়ারশো থেকে। আপনারা জানেন যে ইউক্রেনের যুদ্ধ চলতেছে, তো এই যুদ্ধ চলাকালীন অবস্থায় আসলে প্লেন ওড়াটা ঝুঁকিপূর্ণ, এই জন্য উনি ট্রেনে গিয়েছেন। যাইতে 10 ঘন্টা, আইতে 10 ঘন্টা, এই 20 ঘন্টা ইউক্রেন ছিলেন 7 ঘন্টা। তো এই 27 ঘন্টা ভারতের প্রধানমন্ত্রী অত্যন্ত ব্যস্ত, তারপরে 27 ঘন্টা তিনি এই বাইডেনকে খুশি করার জন্য তিনি ইউক্রেনে দিয়েছেন। তো তারপর তিনি যখন ফিরে আসলেন, তিনি পোল্যান্ড থেকে তিনি প্লেনে করে ভারতে আসলেন এবং তিনি পাকিস্তানের উপর দিয়ে 45 মিনিট উড়েছেন, কিন্তু পাকিস্তানকে জানানো হয় নাই যে এই প্লেনে নরেন্দ্র মোদী আছে। ইন্টারন্যাশনাল রুল অনুযায়ী যদি কোনো প্রধানমন্ত্রী অন্য কোনো দেশের উপর দিয়ে যায়, তখন একটা গুডউইল মেসেজ দেয়, একটা বার্তা দেয় যে আমাদের প্রধানমন্ত্রী তোমাদের আকাশ সীমা ব্যবহার করতেছে অমুক দেশে যাওয়ার জন্য, এবং তিনি তোমাদের সরকারকে এবং জনগণকে শুভেচ্ছা জানিয়েছেন, এমনটা মেসেজ দেয়। কিন্তু এই মেসেজ তো দূরের কথা, নরেন্দ্র মোদী যে প্লেনে আসেন তা জানানোই হয়নি। পাকিস্তান শুধু জানে যে একটা ইন্ডিয়ান প্লেন যাচ্ছে, এই পর্যন্তই শেষ। তো এই জন্য পাকিস্তান একটু ক্ষুব্ধ হয়েছে যে স্বভাবতই এটা শিষ্টাচার পরিপন্থী। এখন নরেন্দ্র মোদী কি কারণে এটা বলেন না, নিরাপত্তার কারণে না অন্য কোনো কারণে সেটা আমি জানি না। তো নামার পরেই নরেন্দ্র মোদী দাবি করলেন তার টুইটারে, বর্তমানে এক্স, সাবেক টুইটারে, যে প্রেসিডেন্ট বাইডেনের সঙ্গে তার কথা হয়েছে। তার কথা হয়েছে, কি কথা হয়েছে? প্রেসিডেন্ট বাইডেন নাকি তাকে ফোন করেছেন এবং ফোন করার পরে বিভিন্ন বিষয় আলাপ হয়েছে এবং সেই বিষয়ের ভিতরে কিন্তু বাংলাদেশও ছিল। নরেন্দ্র মোদী তার টুইটারে লিখেছেন যে বিশ্বের বিভিন্ন প্রান্তে যে সমস্যা হচ্ছে তা নিয়ে জো বাইডেনের সঙ্গে আমার বিস্তারিত আলোচনা হয়েছে। বিশেষ করে ইউক্রেন নিয়ে আমরা কথা বলেছি। আমি জানিয়েছি যে ইউক্রেনে শান্তি ও স্থিতাবস্থা ফেরাতে ভারতের পূর্ণ সমর্থন রয়েছে। পাশাপাশি বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে কথা হয়েছে এবং বাংলাদেশে স্বাভাবিক অবস্থা দ্রুত পুনরুদ্ধার এবং সংখ্যালঘু বিশেষ করে হিন্দুদের সুরক্ষা এবং নিরাপত্তা নিশ্চিত করার প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছি। তো যেহেতু তিনি ইউক্রেন থেকে ফিরেছেন, স্বভাবতই প্রেসিডেন্ট বাইডেন উৎফুল্ল, তিনি ফোন করে মোদীকে ধন্যবাদ জানাবেন এবং কিভাবে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করা যায় এটা নিয়ে কথা বলেন। কিন্তু বাংলাদেশ নিয়ে কথা হলো, বাংলাদেশের যে সরকার, মূলত এই সরকারের উপর তো আমেরিকার পরিপূর্ণ সমর্থন রয়েছে এবং বাংলাদেশে যে কোনো হিন্দু নির্যাতন হচ্ছে না এটা তো একদম স্পষ্ট।
তারপরেও ভারতের বিভিন্ন চ্যানেল প্রোপাগান্ডা করতেছে এবং নরেন্দ্র মোদী নিজে বলতেছেন যে বাইডেনের সঙ্গে আমরা বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে কথা বলেছি এবং সংখ্যালঘু বিশেষ করে হিন্দুদের সুরক্ষা এবং নিরাপত্তা নিশ্চিত করার প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছি। তার মানে বাইডেন এবং মোদী উভয়ই একমত পোষণ করেছেন যে বাংলাদেশে হিন্দুদের সুরক্ষা এবং নিরাপত্তা নিশ্চিত করার প্রয়োজনীয়তা। তার মানে বাইডেনও কি বিশ্বাস করলেন যে বাংলাদেশে হিন্দু নির্যাতন হচ্ছে? ঘটনা কিন্তু এখানেই। তার কিছুক্ষণ পরেই মার্কিন স্টেট ডিপার্টমেন্ট থেকে একটা বিবৃতি দেওয়া হয়েছে, সেই বিবৃতিটা আপনাকে পড়ে শোনাই। সেখানে বলা হয়েছে, President Biden spoke today with Prime Minister Narendra Modi of India to discuss the Prime Minister recent trip to Poland and Ukraine, as well as the United Nations General Assembly meeting in September. মানে মোদির সঙ্গে কথা হয়েছে এই পোল্যান্ড আর ইউক্রেন সফর নিয়ে এবং সেপ্টেম্বর মাসে যে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশন হবে সেটা নিয়ে কথা হয়েছে। The President commended the Prime Minister for his historic visits to Poland and Ukraine, the first by an Indian Prime Minister in decades, and for his message of peace and ongoing humanitarian support for Ukraine, including its energy sector. যে অনেক বছর পরে কোনো ভারতীয় প্রধানমন্ত্রী পোল্যান্ড ইউক্রেনে গেল, এই কারণে কৃতজ্ঞতা এবং তিনি যে শান্তির বার্তা নিয়ে গেছেন এবং ইউক্রেনের এনার্জি সেক্টরে তিনি বিনিয়োগ সাপোর্ট দিবেন, এটা নিয়ে কৃতজ্ঞতা। The leaders affirmed their continued support for a peaceful resolution of the conflict in accordance with international law. যে তারা বাইডেন এবং মোদী উভয় একমত হয়েছেন যে আন্তর্জাতিক আইন অনুযায়ী এর একটা সমাধান আসলে দরকার। On the basis of the UN Charter, United Nations Charter অনুযায়ী, the leader also emphasized their continued commitment to work together, including through regional groups like the Quad, to contribute and prosperity in the Indo-Pacific. তার মানে কোয়াড নিয়ে আলোচনা হচ্ছে। আপনারা জানেন যে কোয়াড হচ্ছে সামরিক জোট, যেটা সদস্য হচ্ছে ভারত, আমেরিকা, জাপান এবং অস্ট্রেলিয়া, এবং এটা নিয়ে আলোচনা হয়েছে। বাংলাদেশের কথা এখনো লেখেই নেই, লেখেই নেই। যদি নরেন্দ্র মোদীর সঙ্গে বাইডেনের কথা হতো বাংলাদেশ নিয়ে, তাহলে মার্কিন স্টেট ডিপার্টমেন্টের থেকে এই স্টেটমেন্টটা যে রিলিজ করা হলো, এখানে বাংলাদেশের ব্যাপারে নাই কেন? তার মানে নরেন্দ্র মোদী বলতেছে বাংলাদেশ নিয়ে আলোচনা হয়েছে, কিন্তু বাইডেন বলতেছে যে বাংলাদেশ নিয়ে আর কোনো আলোচনা হয় নাই, আলোচনা হয়েছে ইউক্রেন নিয়ে। এবং আমার কাছে এই বাইডেনের স্টেটমেন্টটাই সত্য মনে হয়। তার মানে এখন ঘটনা কি? ঘটনা হচ্ছে যে নরেন্দ্র মোদী মিথ্যাচার করছেন, এটার কোনো সন্দেহ নাই, সন্দেহ নাই, বাংলাদেশ নিয়ে আলোচনা হয়নি, অথবা নরেন্দ্র মোদী একটা প্রশ্ন করেছেন কিন্তু বাইডেন অতটা গুরুত্ব দেননি, এরকম হতে পারে। এই কারণে বাইডেন কোনো কথাও বলেনি, বাইডেন এটা নিঃশ্বাস করে দিয়েছে, অথবা কোনো কথাই হয়নি। এরকম হতে পারে যে ভারতের প্রচুর মানুষ আছে যারা বিশ্বাস করে যে বাংলাদেশে কিভাবে যে হিন্দুদেরকে মারা হচ্ছে, এরকম অনেক আছে বিশ্বাস করে যে বাংলাদেশে হাজার হাজার হিন্দু মারা যাচ্ছে, আবার মন্দির জ্বালিয়ে দিচ্ছে, এরকম অনেক মানুষ আছে ভারতে, তারা বিশ্বাস করে, বিশেষ করে ওই যে বিজেপি যে সমর্থকরা, ফেক নিউজগুলি বিশ্বাস করে।
এখন নরেন্দ্র মোদী চিন্তা করলো যে যেহেতু বাইডেনের সঙ্গে কথা হয়েছেই, সেহেতু আমি যদি স্টেটমেন্টের সঙ্গে এটাও অ্যাড করে দিই যে বাইডেনের সঙ্গে আমি কথা বলেছি হিন্দুদের নিরাপত্তা নিয়ে, তাহলে ওরা একটু খুশি হবে, আবার বাংলাদেশের অনেক হিন্দুরাও খুশি হবে। এই কারণেই বাংলাদেশের কিছু হিন্দু এবং ভারতের যে বিজেপি সমর্থক, এদেরকে খুশি করার জন্যই মূলত মিথ্যাচার করে নরেন্দ্র মোদী এতটুকু অ্যাড করে দিয়েছেন বলেই আমার কাছে প্রতীয়মান হয়। কারণ যেখানে বাইডেনের স্টেটমেন্টে এই বাংলাদেশ নিয়ে কোনো কথার উল্লেখই নেই, আবার নরেন্দ্র মোদী টুইটারে লিখেছেন যে তিনি বাংলাদেশ সম্পর্কে বাইডেনের সঙ্গে আলাপ করেছেন, বাংলাদেশের স্থিতিশীলতা এবং হিন্দু নির্যাতন যাতে বন্ধ এর উপর জোর দিয়েছেন। তাহলে দুই কথা সম্পূর্ণ দুই রকম। সুতরাং আমি মনে করি এটাই যে নরেন্দ্র মোদী আসলে তার যে ভক্ত সমর্থক আছে এদেরকে খুশি করার জন্য যে দেখো আমি কিন্তু বাইডেনের সঙ্গে কথা বলেছি বাংলাদেশ নিয়ে, বাংলাদেশে কিন্তু আমার কনসার্ন আছে, এটা বোঝানোর জন্যই মূলত একটা মিথ্যাচার করেছেন। আসলে বাইডেনের সঙ্গে এই বাংলাদেশ নিয়ে নরেন্দ্র মোদীর কোনো কথাই হয়নি।